আজকে আমি গরুর পায়া রান্না করেছি। দেখো কি সুন্দর ঘন হয়েছে। আসলে গরুর পায়ার সুরাটা যদি ঘন না হয় খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি কিভাবে করেছি আজকে আমি তোমাদের সাথে সেটি শেয়ার করব। তো প্রথমে আমি এখানে একটি গরুর একটা পায়া আছে, এটা আর এটা হচ্ছে পায়ের নিচের অংশ, এটা খুর, এটাকে আমি আগুনে পুড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। এখানে সবগুলো পায়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপরে দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা এবং পেঁয়াজ মরিচ। সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো হাত মাখা করে মাখিয়ে নেব। আমরা যেমন ছোট মাছ মাখাই ঠিক সেভাবেই এই পায়াগুলো মাখিয়ে নেব। এরপরে দিয়ে দেব সয়াবিন তেল, দিয়ে এটাকে আরেকটু ভালো করে মাখিয়ে নেব। আর আসলে পায়াটা যদি একটু ঘন না হয় তাহলে কিন্তু রুটি বা পরোটা দিয়ে এটা খেতে ভালো লাগবে না। এজন্য আমি এটাকে 2 দিন ধরে এটাকে জ্বালিয়ে নেব। আমি এটা প্রেশার কুকারে দেব না, কারণ প্রেশার কুকারে দিলে এর গায়ের যে হাড়গুলা বা মাংসগুলা থাকে এটাগুলো খুলে যায়, তখন ওটা খেতে ভালো লাগে না। কিন্তু এটাকে আমি প্রায় 2 দিন গ্যাসের চুলার উপরে লো হিটে রেখে জ্বালিয়ে নেব। তাহলে দেখো খুব সুন্দরভাবে এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, কিন্তু হাড়ের থেকে যে মাংসগুলো এটা কিন্তু খুলে যাবে না। তো আমার জ্বালানো হয়ে গেছে, এখন আমি এটাকে বাগার দেব। তো প্রথমে কিছুটা তেল নিয়ে নেব প্যানে, এরপরে দিয়ে দেব জিরা, আস্ত জিরা, এরপরে দিয়ে দেব রসুন এবং পেঁয়াজ। এটাকে এখন হালকা ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, এখনও যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেনি অবশ্যই করে যেও, কারণ একটি ভিডিও তৈরি করতে অনেক সময়ের এবং পরিশ্রমের দরকার হয়। তো সেই পরিশ্রম করেই আমরা তোমাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি, যাতে তোমরা দেখতে পারো বা কিছু শিখতে পারো। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখানে আমার বাগারটা দিয়ে দিলাম, দেখো। তো এরপরে আমি এই সুরাটাকে আরেকটু ঘন করার জন্য দিয়ে দেব কিছু পরিমাণ কর্নফ্লাওয়ার, কারণ এই কর্নফ্লাওয়ারটা আমি নর্মাল পানিতে গুলে এই পায়ের ভিতরে দিয়ে দেব। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, তবে বড় বড় হোটেলে কিন্তু ঠিক এভাবেই এই পায়াটা রান্না করে, এই জন্য ওদের সুরাটা কিন্তু খুব ঘন হয়। তো এটাকে নর্মাল পানিতে গুলে পায়ার ভিতরে দিয়ে চালিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখো খুব সুন্দর ঘন হয়ে গেছে। এটা এখন রুটি অথবা পরোটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিও দেখে কিছু পরিমাণ উপকৃত হও তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।